Good morning friends, ভোরবেলা মার্কেট যাচ্ছি। সকালটা আজ খুব সুন্দর ছিল, কেবল বৃষ্টি কমেছে, আকাশে মেঘ ভর্তি। দেখেন বাড়ি থেকে বেরোয় রাস্তাটা কি সুন্দর না লাগছে। এটা ভোরবেলা করা ভিডিও, রাস্তায় কোনো লোকজন নেই, কিছু পথ চলতি মানুষ যারা সকালবেলা মর্নিং ওয়াক করে তারাই আছে, আর বৃষ্টির কারণে তাদেরকেও আজ দেখা যাচ্ছে না। দেখেন রাস্তাটা একদম ফাঁকা, ওই দূরে একটা টোটো দেখা যাচ্ছে। আমি যখন ভোরবেলা মার্কেটে যাই তখন রাস্তাটা ফাঁকাই থাকে। এটা কোন রাস্তা বলেন তো আপনারা? ফাঁকা রাস্তা। গাড়ি চালাতে চালাতে ভিডিও করছিলাম, তো ভিডিওটা কাঁপছিল খুব। এটা আমাদের ফালাকাটার ট্রাফিক মোড়। এই এক গাড়ি চলে এসছে সামনে। তখন ট্রাফিকে কেউ নেই, না পুলিশ না লোকজন। দেখেন সকালবেলা এই রাস্তাটা সারাদিন খুব ভিড় থাকে, সকালবেলার একদম ফাঁকা। এটা আমাদের হাই স্কুলের সামনে। আকাশে কি সুন্দর মেঘ হয়েছে। আমার বাড়ি থেকে মার্কেট প্রায় ছয় কিলোমিটার দূর। ওই ডান দিকের রাস্তাটা চলে গেল কোচবিহার, বাঁ দিকের রাস্তাটা চলে গেল আলিপুরদুয়ার। এখন ব্রিজ একটা ভাঙা আছে সামনে, তাই আলিপুরদুয়ারের রাস্তাটা বন্ধ আছে সব গাড়ি যাতায়াতের জন্য। বাইক টাইক যায়, তবে ফোর হুইলার বা বড় ট্রাক এইসব যায় না। এটা আমাদের সুপার মার্কেট যেতে একটা ব্রিজ পড়ে, ব্রিজটা খুব সুন্দর। আমার বাড়ির সামনেও ঠিক সেম একটা ব্রিজ আছে। আর আকাশটা দেখো বন্ধুরা, কত না মেঘ হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। যারা যারা সকালে উঠো তারা এরকম মনোরম আকাশ ফিল করতে পারবে। দেখেন মাঠটার উপরে মেঘ, কি সুন্দর। কে কে আজকে সকালে এই মেঘটা দেখেছো কমেন্ট করে জানিও। এই প্রায় আমি পৌঁছেই গেছি।
বাঁদিকে ঢুকে যাব এখন মেইন রাস্তা থেকে, আমাদের ফালাকাটা সুপার মার্কেট। চাষিরা সব চলে এসছে, দেখেন কৃষকরা কি কষ্ট করে সবজি চাষ করে, তারপরে সেই সব সবজি এখানে বিক্রি করা হয়। এখানেই আসে সবাই, ভোরবেলা নিয়ে আসে, তারপর এখান থেকে আবার যারা খুচরো বিক্রি করে তারা কিনে নিয়ে যায়। আমরা যারা বাজার থেকে কেনাকাটা করি সেই সব সবজি সব এখান থেকেই যায়। এটা হচ্ছে আমাদের ফালাকাটা সুপার মার্কেট। এটা হচ্ছে মার্কেটের এক নাম্বার গেট এটা। আর আমি গাড়িটা সামনে রেখে দুই নাম্বার গেট দিয়ে ঢুকি। দেখেন কেউ নেই, আমি তখন ভোরবেলা যাচ্ছি, একটা বাইরের গাড়ি এসছে, দেখেন একদম ফাঁকা। কিছুক্ষণ পরে এটা খুব ভিড় হয়ে যাবে। আমরা আপনাদেরকে মার্কেটের গেটটাও দেখিয়ে দিই, দুই নাম্বার গেট এটা ফালাকাটা কৃষক বাজার। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। Thank you.